এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমরা গণিত পরীক্ষাতে খুবই খুবই ভালো একটা রেজাল্ট করতে যাচ্ছ ইনশাল্লাহ। তোমরা যারা গণিত পরীক্ষা দিয়েছ, শিক্ষকদের কাছে তোমাদের খাতাগুলো খুবই ভালো লেগেছে। তোমরা অনেকেই আছো যে ঠিকমতো অঙ্কটা করতে পারোনি, তারপরও তোমরা চেষ্টা করেছো। তোমাদের এই চেষ্টা দেখে শিক্ষক তোমাদেরকে আরও বাড়তি দুই তিন মার্ক দিতে বাধ্য হয়েছে। তো আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব যে শিক্ষকরা কিভাবে তোমাদের পরীক্ষার খাতা দেখছে, গণিত পরীক্ষার খাতা শিক্ষকরা কিভাবে দেখছে তা নিয়ে আজকে তোমাদের বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা অনেকেই প্রশ্ন করো যে অঙ্কে ভুল হলে বা অঙ্ক না মিললে কি আমরা কি নাম্বার পাবো? হ্যাঁ, তোমরা অবশ্যই নাম্বার পেতে পারো বা নাও পেতে পারো, সেগুলো কিছুটা বিষয়ের উপরে ডিপেন্ড করে। যেমন কোনো শিক্ষার্থী কোনো অঙ্কের সূত্র ঠিক আছে কিন্তু তার অঙ্কটা মিলেনি, তবুও সে নাম্বার কিন্তু পাবে। যাদের অঙ্কের মাঝে দুই তিন লাইন ঠিক রয়েছে তারা অঙ্কের অর্ধেক নাম্বার পাবে। তবে যাদের অঙ্ক ও সূত্র কোনো কিছু মিল থাকবে না তারা কোনো নম্বরই পাবে না। আবার দেখা গেছে যে অনেক শিক্ষার্থীর নাইনটি পার্সেন্ট অঙ্কটা ঠিক হয়েছে কিন্তু অঙ্কের কিছু জায়গায় ভুল রয়েছে, তবুও সে আশা করি পুরো নম্বরটা পেয়ে যাবে। কোনো অঙ্কের মাঝে দুই তিন লাইন ভুল হলেও উত্তর যদি তোমার সঠিক হয় তাহলে শিক্ষক তোমাকে পুরো নম্বর দিতে বাধ্য। এছাড়াও জ্যামিতিতে যারা চিত্র অঙ্কন করেছ তাদের ব্যাখ্যায় যদি কিছুটা ভুলও হয়, তোমার চিত্রটা যদি ঠিকঠাক থাকে তাহলে শিক্ষক এখানে তোমাকে পুরো নম্বর দিয়ে দেবে ইনশাল্লাহ। এখানে আরেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যারা ফেল করবে তাদের কি নাম্বার বাড়বে বা তাদের কি বাড়িয়ে নাম্বার দেওয়া যাবে? মনে করো একজন শিক্ষকের কাছে ধরো, এবং এটি প্রায় প্রত্যেক বছরই হয়ে থাকে, একজন শিক্ষকের কাছে দুইশো থেকে তিনশো খাতা এসে থাকে বা একজন শিক্ষক দুইশো থেকে তিনশো খাতা পেয়ে থাকে। যেসব শিক্ষার্থীরা ফেল করবে সৃজনশীলের সত্তরের মধ্যে অবশ্যই তারা তেইশ পাবে না, ঠিক আছে? তাদের খাতা শিক্ষক পুনরায় মিলিয়ে দেখবেন, যদি তাদেরকে নাম্বার বেশি দেওয়া যায়, ঠিক আছে, তাহলে শিক্ষক চেষ্টা করে দেখবেন যে তাদের কি নাম্বার দেওয়া যায় কি না। যদি না দেওয়া যায় তাহলে তো শিক্ষকের এখানে কোনো কিছু করার থাকবে না। যদি দেওয়া যায় তাহলে শিক্ষক তাদেরকে কিছুটা নাম্বার বাড়িয়ে তাদেরকে অবশ্যই পাশ করানোর চেষ্টা করবেন। এখানে অবশ্যই তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে এমসিকিউ কম্পিউটারে সমাধান করা হয়, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের অবশ্যই এমসিকিউতে সময় বেশি দেওয়া উচিত। এমসিকিউতে তোমরা এমসিকিউ যেন দশটা অন্তত হয়, না হলে কিন্তু তোমরা এখানে পাশ করতে পারবে না, ঠিক আছে? এটা যদি শিক্ষকরা কাটতো তাহলে হয়তো তোমাদেরকে নাম্বার বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে পারতো, কিন্তু এটি যেহেতু কম্পিউটারে এমসিকিউ দেখা হয় তো এখানে নাম্বার বাড়িয়ে দেওয়ার বা কম দেওয়ার কোনো সুযোগ থাকে না।